আসসালামু আলাইকুম। বাবা, বুবু রেডি, নিয়ে আসবো। আচ্ছা।
মামা, এই যে দেখছি পিচ্চি মেয়ে, নাক টিপলে দুধ বেরোবে।
হ্যাঁ,
ভাইয়ের সাথে মোটেও মানাবে না।
তুমি বেশি কথা বলো। এ হচ্ছে পাত্রীর ছোট বোন।
হ্যাঁ, আমার ছোট মেয়ে নদী।
হাসতে হাসতে কাশলেন যে,
আমার নাম সাগর কিনা?
এতে হাসি কি হলো?
সাগর, গায়ে হলুদের সব জিনিসপত্র বুঝিয়ে দাও।
হুম, বেআইন, এই হলো মাছ।
এই পুঁটি মাছ খুঁজে পেলেন কোথায়?
আরে বলে কি, চোখের মাথা কি খেয়েছো? এ হচ্ছে মাছের রাজা রুই।
ওই আর কি, বড় সড়ো একটা কই।
বেআইন, এই হচ্ছে পান, আর এই হচ্ছে সুপারি।
পান? ও, দেখতে তো কাঁঠাল পাতার মতো। আর সুপারি, এর কথা নাই বা বললাম।
বালিকা, আমি তোমার ইয়ার্কির পাত্র নই।
আপনি আমাদের বিআই বিয়ানের মধ্যে নাক গলাতে আসেন কেন?
কি বেআইন? বেআই?
হ্যাঁ।
হ্যাঁ,
ও ও ও ও, এই কথা, আমি তোমাদের মধ্যে নাই, পালাই পালাই।
বাহ, আপনার বুদ্ধির তারিফ করতে হয়। যাক, মামাকে একা দেখালেন। Sorry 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 sorry.
বোকা বোকা দেখালে কি হবে, আপনিও কিন্তু কম শিয়ানা নন।
কি করে বুঝলেন?
মেয়েরা ছেলেদের অনেক কিছুই বুঝতে পারে।
না মানে একথা জানা ছিল না, মেয়েদের সাথে তেমন মিশিনি তো।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এ যে দেখছি সুবোধ বালক, ভাজা মাছটাও উল্টে খেতে জানে না।
মাছ ভেজে রাখবেন, দেখবেন কি করে খাই।
আচ্ছা ঠিক আছে। এই তো, দেখি বাবু, দাও। শাড়ি আঁচলটা ঠিক কর। হ্যাঁ, এই বরপক্ষের লোক এসে গেছে। ও লি লি লি।
Thank you.
নিন। আপনারা মাত্র একজন?
আর থাকলে তো আমাদের বংশে মেয়ে কম।
কাশিতে না গলাটা একদম বসে গেছে।
ও, আপনাদের সাথে আর কারা এসেছেন?
শুধু ব্রিটিশ মামা।
শুধু ব্রিটিশ মামা?
হ্যাঁ,
কেন, বরের ছোট ভাই আসেননি?
ও আসেনি, রাগ করেছে।
সে কি কথা, উনি রাগ করেছেন কেন?
কনের ছোট বোন সকালে নাকি তাকে অপমান করেছে, কি সব যা তা বলেছে।
অপমান? বিশ্বাস করুন, আমি তাকে তেমন কিছুই তো বলিনি।
ও, তুমি সেই ছোট বোন? না ভাই, তাহলে তোমার সাথে কোনো কথা নাই।
শুনুন শুনুন, এই ধর, প্লিজ কথা শুনুন।
শুনবো না, বলুন।
উনি যে রসিকতা বোঝেন না তা আমার জানা ছিল না। আসলে গায়ে হলুদের আনন্দটাই মাটি হয়ে গেল।
ও, তা হবে কেন, আমরা তো রয়েছি, শুরু করলেই হয়।